আসসালামু আলাইকুম এভরিওয়ান, দুই হাজার চব্বিশ সালে যারা এইচএসসি পরীক্ষা দেবা, এখন যারা পরীক্ষা দিতে চাও না তোমরা, তোমাদের জন্য একটা সুখবর আছে। আর যারা পরীক্ষা দিতে চাইছো তাদের জন্য দুঃসংবাদ। কারণ হচ্ছে তোমাদের এইচএসসি পরীক্ষা এগারো তারিখে হচ্ছে না। এখন কবে হবে তারও কোনো নির্ধারিত সময় এখন পর্যন্ত বলা যাচ্ছে না। কারণ হচ্ছে তোমাদের এইচএসসি পরীক্ষা সকল প্রশ্ন থানায় রাখা হয়েছিল, সেই থানায় আগুন দেওয়া হয়েছে এবং সেই থানার সকল প্রশ্ন পুড়ে গেছে। এটাই জানিয়েছে আমাদের শিক্ষা মন্ত্রণালয় থেকে শিক্ষা বোর্ডের চেয়ারম্যান। আমার কথা যদি বিশ্বাস না হয় চলো তোমার পত্রিকায় একটা নিউজ প্রকাশিত হয়েছে, পত্রিকায় আমরা দেখে আসি যে কি বলা হয়েছে। অনলাইন পত্রিকায় যে নিউজটি প্রকাশিত হয়েছে সেখান থেকে আমরা দেখে আসি। চলো প্রতিবেদনটা একটু দেখে আসি।
দুই হাজার চব্বিশ সালে তোমরা যারা এইচএসসি পরীক্ষা দেবা, তোমাদের এগারো তারিখের এগারোই আগস্টের এইচএসসি পরীক্ষা হচ্ছে না। আমি একটু আগে একটু ভিডিও দিয়েছিলাম, সেখানে বলছিলাম যে তোমাদের তোমাদের পরীক্ষার জন্য সেনাপ্রধান মিটিংয়ে বসছে, সেটা অনেকে বিশ্বাস করো নাই, কিন্তু দেখো মিটিংয়ের পর একটা সিদ্ধান্ত আসছে, সেটা হচ্ছে এগারোই আগস্টের পরীক্ষা তোমাদের হবে না। এটা একদম আপডেট নিউজ। আজকে আগস্ট মাসের ছয় তারিখ, দেখো এখানে আগস্টের ছয় তারিখের দেড়টার সময় আপডেটটি এসেছে। এখানে বলেছে যেটা, দেশের বিভিন্ন স্থানে চলমান আন্দোলনের এইচএসসি ও সমান পরীক্ষার প্রশ্নপত্র পুড়ে যাওয়ায় আগামী এগারোই আগস্টের এইচএসসি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে না। মঙ্গলবার ছয় আগস্ট ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার গণমাধ্যমকে এই তথ্যটি নিশ্চিত করেছে এবং রোববার পরীক্ষা স্থগিত হয়েছে। বিস্তারিত আসছে, বিস্তারিত তোমাদের জানাবো একটু পরেই। কারণ এখন দেখো টিভি চ্যানেলগুলো কিন্তু এখনও এটা নিয়ে কোনো কথা বলছে না। কারণ হচ্ছে টিভি চ্যানেলে যখন বলে তার আগেই আমরা শিক্ষা মন্ত্রণালয় থেকে আমরা নিউজটা পেয়ে যাই সবার আগেই। এজন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যে কোনো তথ্য আসবে বা যে কোনো আপডেট আসলেই তোমাদের আগে আগে আমি জানিয়ে দিব। এবং অন্যান্য মতো ভিডিও অযথাই কথা বলে লং করবো না, সংক্ষেপে তোমাদের আপডেটটা দিয়ে দিব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সবার জন্য শুভকামনা রইল। অর্থাৎ এগারো তারিখের পরীক্ষা হচ্ছে না, এইচএসসি পরীক্ষার কোশ্চেনগুলো পুড়ে গেছে এই কারণে। এবং এ বিষয়ে একটা ভিডিও বার্তায় এসে বলবে সেনা প্রধান বিস্তারিত, সেটা তোমাদের মাঝে তুলে ধরবো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সবার জন্য শুভকামনা রইল।